আমি আবার যখন নাটোর আসবো, যারা যে কন্টেন্ট বানায় সবার কন্টেন্ট শুনবো।
ঠিক আছে।
ভাই, কমেডিয়ান পোলাপান two point zero Facebook page নিয়ে কিছু বলেন ভাই।
এটা আগে জানতে হবে, তারপর বলতে হবে।
ভাই, আমরা ফানি কন্টেন্ট।
কি মজা দেন, একটু বিনোদন দেন।
একটু বিনোদন দেন এখন।
একটু ফানি কন্টেন্ট দেন, আমরা দেখি কি বলবো।
একটু একটু কন্টেন্ট হয়ে যায়।
আমরা একটু বিনোদন
একটু কন্টেন্ট হোক।
শিমুল, কিছু প্লে করো, কিছু প্লে করো ভাই।
হ্যাঁ,
কিছু দেখান।
কিছুই কিছুই বের হবে না এখন ভাই, আপনি সামনে আছেন না।
আপনার সাথে দেখা করবো মানে ভাবতেছি, বাসায় থেকে বের হয়েছি আমরা একটা আপনাকে দেখে।
ভাইয়া।
মানে ফানি ফানি ভিডিও বানাইলে ব্যাপার হচ্ছে
ভাইয়া,
দেখি আজকে
মানে বিনোদন অঙ্গনে যারা মানুষ, যেমন আমরা কিন্তু নাসা ভাই বিনোদন জানেন তো, তো নাসা ভাই বিনোদন কিন্তু আমাদের জেলারই।
হ্যাঁ, আপনারা দুই ভাই
তো আমরা একসাথে যখন বসি বা চা খাই, গল্প করি, বিনোদনের মানুষটা সবসময় একটা বিনোদনেরই থাকে, মানে কোনো আহ, সংকোচ করা যাবে না। যারা ফানি ভিডিও বানায় তাদের তাদের হ্যাঁ, মানে মানুষকে হাসাইতে হবে তো।
কাজ এমন একটা কথা বলবে যে
হ্যাঁ, হাসাইতে হবে, এখানে কোনো সংকোচ করা যাবে না। নেক্সট আসলে হাসাইতে হবে।